শহর থেকে গ্রাম, গ্রাম থেকে মাঠ পর্যায়ে যে প্রান্তিক লেভেল রয়েছে, সেই প্রান্তিক লেভেলে যে স্বাস্থ্য কেন্দ্রগুলো রয়েছে, সেই স্বাস্থ্য কেন্দ্রগুলোতে গত কয়েকদিন ধরে কিন্তু স্বাস্থ্যসেবা কার্যক্রম কিন্তু বন্ধ রয়েছে। আমি এই মুহূর্তে আছি রংপুরের কাউনিয়া উপজেলার যে কাউনিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বর, সেখানে আমি অব আছি। আমরা জানতে পেরেছি যে এখানকার যারা পরিবার কল্যাণ পরিদর্শক যারা আছেন তারা কিন্তু কর্মবিরতি পালন করছেন গত তিন তারিখ তিন দিন ধরে। এই এই কারণে যে প্রান্তিক পর্যায়ে যে স্বাস্থ্য সেবা সেটা কিন্তু ব্যাহত হচ্ছে। আমরা যেটা জানতে পেরেছি যে তাদের যে নিয়োগ বিধি আছে, সেই নিয়োগ বিধির যে আন্দোলন তারা দীর্ঘদিন ধরে করে আছেন, সেই নিয়োগ বিধির আন্দোলনটাকে কিন্তু সরকার বাস্তবায়ন করছে না, যার কারণে তারা কিন্তু দীর্ঘদিন আন্দোলনের পর কিন্তু কেন্দ্রীয় কর্মসূচির যে অংশ, সেই অংশ হিসেবে কিন্তু কাউনিয়া উপজেলাও কিন্তু যারা পরিবার কল্যাণ পরিদর্শক আছেন তারা কিন্তু এই কর্মবিরতি পালন করছেন। গত এক তারিখ থেকে তারা কিন্তু এই কর্মবিরতি পালন করছেন, যার কারণে মাঠ পর্যায়ে যে যেটা স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য কেন্দ্রগুলোতে স্বাস্থ্যসেবা দেওয়ার কথা সেটি কিন্তু বন্ধ রয়েছে। আমাদের আমরা এখন দেখতে পাচ্ছেন যে আমাদের পেছনে কিন্তু তারা এই ব্যানার ব্যানার নিয়ে কিন্তু পরিবার পরিকল্পনা কার্যালয় যে আছে তার সামনেই কিন্তু তারা এই অবস্থান কর্মসূচি পালন করছেন। তা আমরা জানতে চাচ্ছি যে আপনাদের এই আন্দোলনটা কিসের?
আমাদের ছাব্বিশ বছর যাবৎ আমরা চাকরি করতেছি। দীর্ঘদিন চাকরি করার পর আমাদের নিয়োগ বিধি নেই। এই নিয়োগ বিধি না থাকার কারণে পরিবার পরিকল্পনা পরিদর্শক, পরিবার কল্যাণ পরিদর্শিকা এবং পরিবার কল্যাণ সহকারী তারা যে পদে তাদের নিয়োগ হচ্ছে সেই পদ থেকে তারা বিদায় হয়ে যাচ্ছে। তাদের আপগ্রেডেশন বা আর্থিক সরকারি রাজস্ব খাতভুক্ত কর্মসূচি হওয়ার পরও তাদের কোনো আর্থিক আপগ্রেডেশন হচ্ছে না। যে পদেই তাদের জন্ম সেই পদেই তাদেরকে মৃত্যু, অর্থাৎ সেই পদ থেকে তাদেরকে অবসরে যাওয়া লাগতেছে, যেটি আমরা বৈষম্যের শিকার। আমরা বৈষম্যের নিরসন চাই, আমাদের নিয়োগ বিধিটা আমরা দ্রুত বাস্তবায়ন চাই, এটি আমাদের অধিকার। দীর্ঘদিন থেকে আমাদের আন্দোলন চলমান রয়েছে, কিন্তু আমাদের এই নিয়োগ বিধি কোনো সুরাহা না থাকার না হওয়ার কারণে কেন্দ্রীয় কার্যের অংশ হিসেবে আমরা পহেলা ডিসেম্বর থেকে আগামী এগারোই ডিসেম্বর পর্যন্ত আমাদের হলো যে কর্মবিরতি এবং আমাদের হলো অবস্থান কর্মসূচি চলতেছে।
যে আমরা আমরা যে যতটুকু জানতে পারলাম যে তাদের যে নিয়োগ বিধি রয়েছে সেই নিয়োগ বিধিটি বাস্তবায়ন না হওয়ার কারণে তারা কিন্তু এই আন্দোলন করে যাচ্ছে। যে আন্দোলনের আন্দোলনের যে প্রেক্ষাপট, সেই আন্দোলনের কারণে তারা কিন্তু এই উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের সামনেই কিন্তু গত এক ডিসেম্বর থেকে কিন্তু তারা অবস্থান করছেন। তারা সকালে যেমনটি মাঠ পর্যায়ে যাওয়ার কথা ছিল, সেই মাঠে যে যাওয়ার সময়টা, সেই সময়টা তারা কিন্তু এই অফিসের সামনে এসে অবস্থান করছেন এবং তাদের যে বিকেল যে সময়টা আছে, বিকেল পাঁচটার দিকে যে তাদের কার্যক্রম শেষ হওয়ার কথা ছিল সেই সময়টা কিন্তু তারা আবার বাড়ি ফিরে যাচ্ছেন। তা আমরা এখন জানতে চাচ্ছি যে আপনাদের আন্দোলনটা, আপনারা কি দাবি জানাচ্ছেন সরকারকে?
আমি মমতা, এফডাব্লিউভি। আমাদের আমরা এখানে হচ্ছে এফডাব্লিউ এ, এফডাব্লিউভি এবং এফপিআই সবাই মিলে আমরা একটাই আমাদের দাবি, সেটা হচ্ছে আমাদের একটা সংশোধিত নিয়োগ বিধি আছে, সেটা আমরা বাস্তবায়ন চাই। আমরা হচ্ছে ভিজিটররা তিন twenty four by seven duty করে যাচ্ছি। সেখানে আমাদের রাতেও ডেলিভারি আসলে সব কিছু করতে হচ্ছে, আবার দিনে নির্ধারিত সময়ে সাড়ে নয়টা থেকে সাড়ে তিনটা পর্যন্ত আমাদের ডিউটি করতেই হচ্ছে। সেখানে আমরা আমাদের কাজের কোনো মূল্যায়ন পাচ্ছি না। আমাদের এফডাব্লিউ এ আপারা হচ্ছে ডোর টু ডোর নয়টা থেকে সাড়ে তিনটা পর্যন্ত তারা যাচ্ছে, কিন্তু তাদের কোনো আমাদের কোনো মান সম্মান থাকছে না। তো আমরা বসার জন্য জায়গা পাচ্ছি না, আমাদের অনেক ধরনের আমরা বৈষম্যের শিকার। আমরা শুধু চাই যে আমাদের সংশোধিত নিয়োগ বিধিটা বাস্তবায়ন করা হোক। আমরা এই এক তারিখ থেকে আমাদের যে কর্মসূচিটা, কর্মবিরতি আমরা করছি, এটা আমরা এগারো তারিখ পর্যন্ত বহাল রাখবো। কখনোই আমরা এটা থেকে পিছপা হব না, আমরা এটা চালিয়েই যাব। আমাদের বাস্তবায়ন এবার করতেই হবে, না হলে আমরা আরও কঠোর থেকে কঠোরতম অবস্থানে যাব।
জি, আমরা যতটুকু জানতে পারলাম যে তাদের যে নিয়োগ বিধি রয়েছে সেই নিয়োগ বিধিটি বাস্তবায়ন না হওয়ার কারণে কিন্তু তারা এই কর্মবিরতি পালন করছে। সেটি কিন্তু আগামী এগারো ডিসেম্বর পর্যন্ত তারা কিন্তু এই অবস্থান কর্মসূচি পালন করবে। যে আমরা যতটুকু জানতে পারলাম যে তারা যে তারা যে সেবাটা দিয়ে থাকে, যে এখানে যে ইউনিয়ন পর্যায়ে যে স্বাস্থ্য কেন্দ্রগুলো রয়েছে, মা এবং শিশু স্বাস্থ্য কেন্দ্রগুলো রয়েছে, সেখানে যে গর্ভবতী মা এবং শিশুদের যে সেবা কার্যক্রম তারা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স মানে চব্বিশ ঘন্টা তারা দিয়ে থাকে। কিন্তু তারা এই সেবা দেওয়ার পরেও ডোর টু ডোর এই মাঠকর্মী যারা রয়েছে, পরিবার কল্যাণ সহকারীরা যারা রয়েছেন, তারা কিন্তু ডোর টু ডোর শহর থেকে গ্রাম, গ্রাম থেকে কিন্তু প্রান্তিক লেভেলে চর অঞ্চল পর্যন্ত, চর অঞ্চলের যে গ্রামগুলো রয়েছে সে গ্রামগুলোতে গিয়ে তারা কিন্তু সেবা দিয়ে আসে। মা এবং শিশুদের যে সেবা সেটি কিন্তু তারা দিয়ে আসে। কিন্তু দিয়ে আসার পরে তারা যেমনটি বলছিলেন যে তারা এই সেবা কার্যক্রম দিয়ে আসার পরেও তারা কিন্তু বৈষম্যের শিকার। তারা বিগত দিনের সরকারগুলোকেও বলেছিল আন্দোলনের মাধ্যমে, কিন্তু সে সরকারগুলো কিন্তু তাদের যে নিয়োগ বিধি সে এবং তাদের যে দাবিগুলো ছিল সে দাবিগুলো কিন্তু বাস্তবায়ন করেনি। শুধুমাত্র তাদের যে কথা এবং তাদের তাদের কাছ থেকে যেটা আমি জানতে পেরেছিলাম যে বিগত সরকার তাদেরকে আশ্বাস দিয়েছিল, কিন্তু তাদের আশ্বাস দিতে প্রস্তুতি দিয়েছিল সেটি কিন্তু বিগত সরকারগুলো বাস্তবায়ন করেনি। তার কারণে তারা যেমনটি বলেছিলেন যে তাদের এখন আন্দোলন ছাড়া আর কোনো পথ নেই, কারণ তারা দীর্ঘদিন ধরে এই যে বৈষম্য শিকার, এই বৈষম্য শিকার হয়ে তাদের পিঠ কিন্তু দেওয়ালে ঠেকে গিয়েছে, এই কারণে তারা এই আন্দোলনে নেমেছেন। আমরা এরপরেও আমরা আরও একটু বিষয় আপনাদেরকে জানাইতে চাই, সেটি হচ্ছে যে এখানে যে উপজেলা উপজেলায় যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে মেডিকেল টেকনোলজিস্ট যারা আছেন এবং ফার্মাসিস্ট যারা আছেন তারাও কিন্তু গত কয়েকদিন ধরে কিন্তু কর্মবিরতি পালন করছেন। গত তারিখেও অর্ধ দিবস কর্মবিরতি পালন করেছেন। আজকে তারা সে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে ব্যানার নিয়ে কিন্তু তারা পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন। এতে করে কিন্তু তাদের দাবির প্রেক্ষাপটে যে তারা দাবি দাবি আদায়ের কারণে কিন্তু তারা এই আন্দোলন আন্দোলন করছেন, কিন্তু এখানে আন্দোলনের কারণে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যসেবাও ব্যাহত হচ্ছে। আমরা এছাড়াও আরও একটি আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে গত কয়েকদিন ধরে কিন্তু সারা দেশে কিন্তু প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যায়ে যে সহকারী শিক্ষকদের যে কর্মবিরতি সেটি কিন্তু আজ পর্যন্ত বহাল রয়েছে। আমরা আজকে সকাল থেকে এখন পর্যন্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ঘুরে দেখেছি যে সেখানে সহকারী শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু কর্মবিরতি পালন করছেন এবং পরীক্ষা বর্জন করেছেন। আমরা বেশ কয়েকটি বিদ্যালয়ে দেখেছি যে তারা শিক্ষক প্রধান শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু স্থানীয় অভিভাবকদের সঙ্গে নিয়ে সহযোগিতায় পরীক্ষা নিচ্ছেন। এই ছিল আমার কাছ থেকে কাউনিয়ার সর্বশেষ তথ্য।